এসএসসি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, এসএসসি রেজাল্ট নিয়ে শিক্ষার্থীরা বিভ্রান্তিতে আছে, অর্থাৎ লাখো শিক্ষার্থী তারা কিন্তু বিভ্রান্তিতে আছে যে আমাদের রেজাল্ট কি হবে, আমরা এমসিকিউ 6টা 7টা 8টা এইরকম হবে, আমি কি এমসিকিউ তে পাশ করব? অনেকেই ভাবতেছে যে প্রথম পত্র আর দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র যদি একসাথে পাশ দিত হয়তোবা ভালো হতো। দেখো, তোমাদের উদ্দেশ্য বলবো যে দুই পত্র যে সাবজেক্টটা আছে ওই সাবজেক্ট গড়ে কিন্তু পাশ দেওয়া হয়, অর্থাৎ লিখিত লিখিত পাস, এমসিকিউ এমসিকিউ পাস, এইভাবে কিন্তু গড়ে পাস দেওয়া হয়। টেনশনে থাকার দরকার নাই। আর তোমাদের সিকিউ বা এমসিকিউ যাদের কম হয়েছে তারাও টেনশনে থাকবা না, দোয়ায় রাখবা এবং আল্লাহর কাছে দোয়া করবা যে সবসময় প্রার্থনা করবা যে আমার রেজাল্টটা যেন ভালো হয়, এবং সেই অনুযায়ী কিন্তু আসবে। এখন দেখা গেছে যে তোমার রেজাল্টে যদি ফেল আসে, খারাপ রেজাল্ট হয়, একটা সাবজেক্টের জন্য যদি মূল রেজাল্ট A+ না আসে, সেক্ষেত্রে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ একটা পদ্ধতি আছে, সেই বোর্ড চ্যালেঞ্জ করবা। দেখো, গত বছর একজন শিক্ষার্থী তাকে ইংরেজিতে 04 দেওয়া হয়েছিল, কিন্তু সে যখন ভাবলো যে আমি তো 04 পাওয়ার কোনো শিক্ষার্থী না, পরবর্তীতে সে বোর্ড চ্যালেঞ্জ করলো, বোর্ড চ্যালেঞ্জে তার আসলো 40। তাহলে দেখো 04 কই আবার কই 40, তাহলে এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ স্পষ্টভাবে ভুল প্রমাণিত হয়েছে। অর্থাৎ তারা কিন্তু এই শীটটা দেখে নাই, অর্থাৎ খাতাটা সঠিকভাবে দেখে নাই। তারা কি করেছে, দেখেছে ঠিক আছে 40 পেয়েছে, এখান থেকে 4 0 দেওয়া বাদ দেয়া 04 দেয়া তাদের রেজাল্টটা পাবলিশ করেছে। পরবর্তীতে কিন্তু বোর্ড চ্যালেঞ্জে তার রেজাল্টটা সফলভাবে এসেছে। তাই অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জ অবশ্যই সহজ একটা পদ্ধতি, এটা আমি দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।